সন্দেশখালীতে ফের উত্তেজনা এবার শাসক দলের তিন কর্মীর দোকানে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা অভিযোগের তীর বিজেপির দিকে ভান্ডারখালী বাজারে দুটি মনোহারি একটি চায়ের দোকান সকালবেলা দোকান খুলতে এসে দোকানের মালিকেরা দেখে আগুনে পুড়ে ছাই তাদের দোকান ক্ষতির পরিমাণ লাক্ষাধিক টাকা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সন্দেশখালী থানার পুলিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে তিন দোকানের মালিক তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত রয়েছে দীর্ঘদিন ধরে আর সেই কারণে তাদের দোকান অগ্নিসংযোগ করা হয়েছে নববর্ষের দিনে এমন ঘটনা ঘটায় ভেঙে পড়েছে তিন দোকানের মালিক তবে অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতৃত্বরা যে সঠিক তদন্ত হয়ে আমি গরিব মানুষ আমার এই দোকান টোকানগুলো সব পুড়ে গেছে আমরা তৃণমূল পার্টিটাই করি আমি প্রথম থেকে আমি চাই যে আমাদের প্রধান সাহেব আছে এখানে তার সঠিক তদন্ত করে আমরা সুবিচার যেন পাই কি মনে হলো কত ক্ষতির সর্বোচ্চ শেষ হয়ে গেল সব শেষ হয়ে গেছে সব জিনিস আব বাসপত্র সব ছিল শোকেস ফোকেজ থাকা খাট ফাট আলমারি ফ্রিজ ফ্রিজ সব ছিল এর ভিতরে ক্ষতি কেমন হয়েছে কয়েক টাকা তা তো পাঁচ আট থেকে দশ লক্ষ টাকা জিনিস ছিল তো তিন ভাই আপনার হ্যাঁ তিন ভাইয়ের দোকানের এস্টিমেট সব সব তো শেষ হয়ে গেল এবার কী করে খাবে কি করব আমরা গরিব মানুষ খেটে খুঁটে খাবো কী করবো আপনার নাম আমার নাম বিশ্বজিৎ মণ্ডল এখন এখনও পর্যন্ত দেখলে বোঝা যাবে ওনাদের দোকানে তৃণমূল কংগ্রেসের পতাকা রণজিৎ মণ্ডল বাপ্পাদিত্য মণ্ডল এরা আমাদের হাটগাছা একশো তিয়াত্তর নম্বর বুথের আমাদের দলে সক্রিয় কর্মী সমস্ত মিটিং মিছিলে এরা পাড়া বৈঠকে এরা দলে দায়িত্ব নিয়ে এই লোকসভা নির্বাচনে এরা মিটিং মিছিলে অংশগ্রহণ করছে যার জন্যেই পুরো পরিকল্পিতভাবে এদেরকে দমানোর জন্যে এই আগুনটা লাগানো হয়েছে আমার দলের কর্মীদের দোকানে আগুন লাগা হয়েছে এখন পতাকাও পুড়ে আছে সেটা দেখলে আপনারা নিশ্চয়ই ওখানে ক্যামেরা ধরলে দেখতে পাবেন এরা তৃণমূল কংগ্রেসের কর্মী রণজিৎ মণ্ডল এবং বাপ্পাদিত্য মণ্ডল আমাদের দলের একশো তিয়াত্তর নম্বর বুথের মণ্ডল পাড়ার একশো তিয়াত্তর নম্বর বুথের আমাদের দলের সক্রিয় কর্মী এবং এর পিছনে রাজনৈতিকভাবে এদেরকে দমাতে পারছে না এদের বিভিন্নভাবে এদেরকে পিছনে লেগেছে দমানোর জন্য এদেরকে ক্ষতি করার জন্য এরা নিশ্চয় গরিব মানুষ এই দোকানটুকুল এদের টুকি এদেরকে সম্বল এই খড়ের চালের যে দোকান দোকানটুকুই সম্ভব সেই তাতেও কিছু আগুন লাগিয়ে দিয়েছে কারা করেছে এর পিছনে কারা আছে পুলিশ প্রশাসন এটা সঠিকভাবে নিশ্চয় ধরা পড়বে বিজেপি করবে করবে কারা লোকসভা নির্বাচন ওরা জমি হারিয়ে ফেলছে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস লিড পাবে বসিয়াট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবে ওরা এখন অন্য কোনো ইস্যু না পেয়ে আগুন লাগানো রাজনীতি শুরু করেছে কয়েকদিন আগে আলাঘরে আগুন লাগিয়েছে পরিত্যক্ত আলাঘরে আমাদের আর আজকের ভোর রাতে আমাদের কর্মী রণজিৎ মন্ডল বা প্রাদিত্য মন্ডল যাদের এই দোকানটুকুই সম্বল চৌমাথার উপরে যে দোকানের উপর ব্যবসা করে তারা জীবন জীবিকা নির্বাহ করে সেই দোকানটুকুই তারা আগুন দিয়ে ধুলিসাত করে দিয়েছে বিরোধী দলের রাশ্রিত দুষ্কৃতরাই করেছে এটা দেখুন সন্দেশকালী হাট গ্যাসিয়াতে আমাদের প্রার্থী গিয়েছিল যে বাড়িতে তারই একটা ভাইপোর দোকানে চায়ের দোকানে আগুন লাগিয়ে তৃণমূল দুষ্কৃতীরা একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে কেননা সেখানে তাদের পায়ের তলার মাটি সরে গেছে তৃণমূলদের এবার বিজেপি ভালো রেজাল্ট করবে সেই আতঙ্কে সেই ভয়তে ওরা বিজেপি কর্মীদের দাবি রাখার জন্যে এই সব আগুন লাগিয়ে একটা বাতাবরণ সৃষ্টি করছে আতঙ্কের বিউরো রিপোর্ট রয়্যাল বাংলা টিভি